যদি বাড়িতে একবার এই রেসিপিটি বানান, বাইরে থেকে আর খেতে হবে না। রেস্টুরেন্টের মতো ঝকঝকে মসুর ডাল ভুনা তৈরি করতে এখন আর কোনো ঝামেলা নেই। হাতের কাছে থাকা মশলা আর ডাল দিয়েই আপনি পেয়ে যাবেন এমন স্বাদ যা সবাই পছন্দ করবে। আসলে মসুর ডাল ভুনা বানানো অনেকেই একটু কঠিন মনে করেন, কিন্তু আমি দেখাবো কিভাবে কম সময়ে সহজ উপায়ে এই রেসিপিটি ঘরোয়াভাবে তৈরি করা যায়। Friends, welcome back to my channel Taste of Kitchen. চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ মসুর ডাল। এরপর ডালের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পানি পরিষ্কার হয়। এভাবে ধোয়ার ফলে ডালের ময়লা ও ধুলোবালি সরে যাবে। এবার পরিষ্কার পানিতে ডাল ভিজিয়ে রাখতে হবে প্রায় ৩০ মিনিটের জন্য। ভিজিয়ে রাখলে ডাল নরম হবে, রান্নার সময় কম সময় লাগবে। এছাড়া ডালের স্বাদ আরও ভালোভাবে ফুটে উঠবে। এবার একটি প্যান চুলায় বসিয়ে ৩ টেবিল চামচ তেল দিয়ে দিব মাঝারি আঁচে গরম হতে। এবার দিয়ে দিব কুচি করে কেটে রাখা দুটি শুকনো মরিচ, ৩ টেবিল চামচ কুচি করা পেঁয়াজ, ২ কোয়া কুচি করা রসুন আর একটি তেজপাতা। এই মিশ্রণটি ২ মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ নরম হয়ে হালকা সোনালি রং চলে আসে। এবার মশলার মধ্যে দিয়ে দিব 1/4 টিস্পুন হলুদ গুঁড়া। ভিজিয়ে রাখা মসুর ডাল পানি ঝরিয়ে মশলার মধ্যে দিয়ে দিব। ফ্রেন্ডস, আপনারা এই রেসিপিটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন লাল মরিচ গুঁড়া, 1/4 টিস্পুন ধনে গুঁড়া, 1/4 টিস্পুন জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব মশলা যেন ডালের প্রতিটি দানায় ভালোভাবে মিশে যায় সেজন্য 2 মিনিট নেড়ে নিতে হবে। এখন কড়াইতে ৩ কাপ পানি ঢেলে দিতে হবে এবং সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানি ঢালার পর আঁচ মাঝারি রেখে কড়াই ঢেকে দিতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিটের মধ্যে ডাল সেদ্ধ হয়ে যাবে। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে চামচ দিয়ে নেড়ে দিতে হবে যেন ডাল লেগে না যায়। যদি পানি শুকিয়ে যায়, প্রয়োজনে অল্প পরিমাণ পানি যোগ করা যেতে পারে। এ সময় ডালের মধ্যে মশলার ঘ্রাণ এবং স্বাদ ভালোভাবে মিশে যাবে। ডাল সেদ্ধ হয়ে আসলে কড়াইতে দুটি কাঁচামরিচ 4 ভাগ করে কেটে দিয়ে দিব আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এবার পরিবেশন করার পালা। আমি একটি বাটিতে নিয়ে পরিবেশন করছি। রেস্তোরাঁর স্বাদে ভরা মসুর ডাল ভুনা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। বাড়িতে মেহমান আসলে এই মসুর ডাল ভুনা একেবারে পারফেক্ট সাইড ডিশ হিসেবে পরিবেশন করা যায়। ফ্রেন্ডস, যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।